আজ বাংলা ক্যালেন্ডারের প্রথম বছর এবং প্রথম দিন। বাংলা নববর্ষের প্রথম দিনে ভিড় দেখা গেল কালীঘাট মন্দিরে। গত বছরের চেয়ে এবছর দর্শনার্থীর সংখ্যা অনেকটাই বেশি। দর্শনার্থীদের বক্তব্য, প্রথম বছরেই যেন মায়ের দর্শন থেকে আর মায়ের আশীর্বাদ থেকে শুরু করা যায়, এমনটাই জানাচ্ছেন।
একটা সুন্দর ছবি করবি না তো পুজো দিয়ে। আরে হ্যাঁ, তাড়াতাড়ি নে।
মেকআপ ছাড়া সকালবেলা একটু করে নিলে।
হ্যাঁ, তোমরা গাড়িটা এমন জায়গায় প্লেস করেছো, ওদিক দিয়ে আসলে আমরা দেখতে পেতাম না। Thank you, গাড়িটা এদিকে।
সব দর্শক, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষদের, সব সব বাঙালিদের চোদ্দশো বত্রিশে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।
আর রাজ কি চাইলে রাজ্যবাসীর জন্য
আমি বোধহয় সবার ভালো হোক এটাই চাই, আমি আর বেশি কিছু বলতেও পারি না।
মানুষের মান আর হুঁশটা থাকুক, এটাই।
ওই দেখো কার ভালো চাই বলে
আর সবাই যেন, আর সব মানুষের মান আর হুঁশটা থাকুক, আর মানুষ যেন ওই হিংসত্ব মনোভাবাপন্ন থেকে একটু বেরিয়ে সবাই সবার শুভকামনা চায়।
দিদিকে।
ভালো থাকো।
আমাদের দুজনেরই শুটিং আছে, ওই জন্য সাত সকালবেলা এসেছি, এখান থেকে বেরিয়ে যাবো।
হয়ে গেল। এই মাকে না দেখলে কালীঘাটের ছেলে তো,
তোমাদের সবাইকে বাংলা শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা।
কালীঘাটের ছেলে তো, মাকে না দেখলে ছেলে।
আর আমরা কিন্তু প্রায়ই আসি, আমরা প্রায়ই মায়ের দর্শন।
Thank you, ভালো থাকবে।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ পঁচিশ বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন A I, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন ছয় মাস থেকে এক বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।